আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা দ্বিঘাত সমীকরণের গঠন সংক্রান্ত বিভিন্ন অঙ্ক নিয়ে আলোচনা করব। আমরা জানি যে যদি একটা দ্বিঘাত সমীকরণের মূল দেওয়া থাকে তাহলে আমরা সেই মূলগুলো থেকে একটা দ্বিঘাত সমীকরণ তৈরি করতে পারি। আমাদের সূত্রটা হলো এক্স স্কোয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল ইন্টু এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল সমান জিরো। তো আমাদের এখানে একটা অঙ্ক বলছে যে four x square minus five x plus one সমান জিরো, এই সমীকরণের মূল দুটি আলফা ও বিটা হলে alpha plus one by beta এবং beta plus one by alpha মূল বিশিষ্ট সমীকরণটি নির্ণয় করো। অর্থাৎ এখনকার ক্লাসগুলোতে আমরা মূল থেকে সমীকরণ নির্ণয় করা শিখব। তো আমরা অঙ্কটা শুরু করি। প্রদত্ত সমীকরণটি four x square minus five x plus one সমান জিরো দেওয়া আছে, ইহার মূল দুটি আলফা কমা বিটা। এখন মূল ও সহগের সম্পর্ক হতে পাই, মূল ও সহগের সম্পর্ক হতে পাই। আমরা জানি যে মূলদ্বয়ের যোগফল আলফা প্লাস বিটা সমান মাইনাস বি বাই এ, মানে মাইনাস ফাইভ বাই ফোর, সূত্রের মাইনাসের মাইনাসে প্লাস হবে, তার মানে এটা হবে শুধুমাত্র ফাইভ বাই এ, এবং মূলদ্বয়ের গুণফল আলফা বিটা সমান C by A one by four. আচ্ছা, এখন আমাদের বলছে যে এই দুটা মূল বিশিষ্ট সমীকরণটি নির্ণয় করো। তো মূল থাকলে সমীকরণ নির্ণয়ের জন্য আমরা জানি যে মূলদ্বয়ের যোগফল লাগবে আর মূলদ্বয়ের গুণফল লাগবে। তাহলে এখন আমি লিখব যে ওয়া alpha plus one by beta এবং beta plus one by alpha, এই দুটি মূল এই দুটি মূলের যোগফল আমরা নির্ণয় করব। কেন নির্ণয় করব? কারণ আমরা সমীকরণ গঠনের জন্য মূলদ্বয়ের যোগফল লাগবে আর কি লাগবে, মূলদ্বয়ের গুণফল লাগবে। তাহলে আমরা এটা লিখতে পারি অথবা লিখতে পারি যে নির্ণয় সমীকরণটির মূলদ্বয়ের যোগফল, নির্ণয় সমীকরণটির মূলদ্বয়ের যোগফল। তাহলে আমরা এটা মুছে দিই, ওটা লিখলে ভালো হবে যে নির্ণয় সমীকরণটির মূলদ্বয়ের যোগফল, মূলদ্বয়ের যোগফল। তাহলে alpha plus one by beta plus beta plus one by alpha, আমরা যোগফল বের করব। তো এখানে যেটা হবে alpha plus beta plus one by beta plus one by alpha, alpha plus beta plus, এখানে যদি আমি লসাগু করি আলফা বিটা নেই, তাহলে উপরে হবে আলফা প্লাস বিটা। আমরা একটা কাজ করি, আলফা প্লাস বিটা কমন নেই, আলফা প্লাস বিটা কমন নিলে আমাদের এখানে থাকতেছে ওয়ান প্লাস, উপরে থাকতেছে ওয়ান, কারণ alpha alpha plus beta common নিলাম, আর নিচে থাকবে আলফা বিটা। এখন আমরা চাইলে মান বসাতে পারি, আমরা এখানে মান বসাই দিই। আলফা প্লাস বিটার মান কত? Five by four plus one plus one by alpha beta, মানে আলফা বিটার মান ওয়ান বাই ফোর, এখানে যদি হরে বসায় দেয় এটা উল্টে আবার উল্টে যাবে, তাহলে হবে শুধু ফোর। তাহলে আমাদের এখানে কি থাকতেছে five by four, five by four plus five, তাহলে আমাদের থাকতেছে ফোর ফাইভ প্লাস চার পাঁচ কুড়ি, তাহলে পঁচিশ বাই ফোর। এটা আমাদের মূলদ্বয়ের যোগফল। এখন আমাদের কি লাগবে? মূলদ্বয়ের গুণফল লাগবে। আর নির্ণয় সমীকরণটির মূলদ্বয়ের গুণফল, তাহলে মূলদ্বয়ের গুণফল তাহলে আমরা গুণ করে দেই alpha plus one by beta into beta plus one by alpha, তাহলে alpha beta plus alpha into one by alpha plus one by beta into beta আমরা গুণ করতেছি, plus one by beta plus one by গুণ হবে ইন্টু ওয়ান বাই আলফা, আমরা গুণ করে দিলাম। তাহলে এখানে থাকতেছে আলফা বিটা, এখানে থাকতেছে আলফা আলফা কাটা থাকবে শুধু ওয়ান প্লাস এখানে শুধু ওয়ান, আর এখানে ওয়ান বাই আলফা বিটা।
এখন আমরা মানগুলো বসায় দিই। আলফা বিটার মান আমরা জানি ওয়ান বাই ফোর, এখানে ওয়ান বাই ফোর বসায় দিই। ওয়ান ওয়ান যোগ করলে হয় two plus one by alpha bitter মান ওয়ান বাই ফোর বসায় দিলে এটা আমাদের উল্টে যাবে, গিয়ে হবে শুধু ফোর। আমাদের এখানে থাকতেছে one by four plus six, তার মানে হলো ফোর ওয়ান প্লাস চব্বিশ মানে পঁচিশ বাই চার, এটাও কত আসতেছে এখানে চার, এখানে ওয়ান প্লাস চব্বিশ, তাহলে কত আসতেছে পঁচিশ বাই চার। তাহলে আমরা মূলদ্বয়ের যোগফল পাইলাম, মূলদ্বয়ের গুণফল পাইলাম। এখন আমরা সমীকরণটি নির্ণয় করব। তাহলে আমি এখন লিখি, অতএব নির্ণেয় সমীকরণটি নির্ণেয় সমীকরণটি আমরা কি জানি? আমরা জানি যে এক্স স্কোয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল ইন্টু এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল সমান জিরো। তাহলে আমরা এই সমীকরণে এখন আমাদের মূলদ্বয়ের যোগফল এবং গুণফলের মানগুলো বসায় দিই। তাহলে আমরা লিখবো, অতএব নির্ণয় সমীকরণটি লিখলাম, আমি উপরে লিখতেছি জায়গা নেই। তাহলে এক্স স্কোয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল কত পঁচিশ বাই চার ইন্টু এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল কত, গুণফল পঁচিশ বাই চার সমান জিরো। তাহলে এখানে যদি আমি চার লসাগু করি তাহলে এখানে থাকতেছে হচ্ছে ফোর এক্স স্কোয়ার মাইনাস পঁচিশ এক্স প্লাস পঁচিশ সমান জিরো। এটা আমাদের নির্ণয় সমীকরণ, ইহা নির্ণয় সমীকরণ।